হ্যালো বন্ধুরা, আজ গুড মর্নিং জানাই। এখন 6:30, 6টা বাজে। আর আমি আর মানু, এই দেখো মানু, দুজন মিলে হাঁটতে বেরিয়েছি। মানু একাই যাচ্ছিল ওর একটা বান্ধবীর সাথে, আর আমিও তার সাথে যোগ দিয়েছি। ও বান্ধবী নেই এখন, আমি আর মানু হাঁটছি, কারণ হাঁটাটা সবার জন্যই ভালো। সেই জন্য আমিও ভাবলাম একটু হাঁটি, হাঁপিয়ে যাচ্ছি তোমার সাথে কথা বলতে বলতে। আর তোমরা সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। সারাদিনটা দেখতে থাকো, নিশ্চয়ই তোমরা এনজয় করবে। আর আজকে হলো বৃহস্পতিবার, চলো দেখতে থাকো। দেখো যেতে যেতে একটা সুন্দর জিনিস দেখতে পেলাম, কৃষ্ণচূড়া ফুলের গাছটা কত ভালো লাগছে দেখতে। বলো মানু, ভালো লাগছে না? আর দেখো মানু কেমন আমার আগে আগে চলে যাচ্ছে। আরে ভাইয়া রুকো, কিতনি জলদি জলদি তুম হাঁট রহি হো। দেখো কি সুন্দর ফুলগুলো পড়ে আছে। হ্যাঁ দেখো খালি, এই চোখাটা তুলবি না। এগুলো আমরা ছোটবেলায় চুলে দিতাম ছুঁড়ে ছুঁড়ে। দেখতে পাচ্ছ জায়গাটা কি সুন্দর লাগছে দেখতে। আর ওই যে মাথার উপর সূর্য উঠে পড়েছে, তাই আমরা এবার বাড়ি চলে যাচ্ছি, আর হাঁটবো না। কি বলুন তো বন্ধু, মানুর সাথে এলে কি আর, মানু আমাদের প্রচুর হাঁটায়, হাঁটিয়ে হাঁটিয়ে মেরে ফেলার কলকাটি করে। ব্যাস এবার কি করে যাব, চারিদিকে জল কাদা নিয়ে এসছে।
তুই ছোট বাবা, আমি আর ছুটতে পারি না। এই মেয়েটা এত ছোটে, এত লাফায়, কি করে পারে বলতো, রোগা শরীর বলে। আমি একটা জায়গায় চুপ করে বসে পড়েছি, হাঁপিয়ে গেছি, আর বসে বসে ওর ভিডিও বানাচ্ছি। ছুটছে, ব্যায়াম করছে, কত কিছু করছে, বাপ রে বাপ, যেন কি না কি করতে চায় ভগবানই জানে। প্রতিদিন সকালবেলা উঠে হাঁটবে, ছুটবে, 5:30 বাজলে আর ওকে রাখা যাবে না। কিন্তু এই মেয়েটা যেন এককালে এতটাই কুঁড়ে ছিল, আর খালি ঘুমাতো শুয়ে শুয়ে, আর উঠতো না।
বন্ধুরা ট্রেন যাচ্ছে, কি সুন্দর লাগছে না জায়গাটা। আর ওই দেখো মানু চলে যাচ্ছে, আমি যেতে পারছি না। দেখো বাড়ি ফেরার সময় আবার মানু কি ফুল কুড়িয়েছে, কৃষ্ণচূড়া।
কৃষ্ণচূড়া চুরি করে নিয়ে যাচ্ছে, কৃষ্ণচূড়া চুরি করে নিয়ে যাচ্ছে।
রাস্তায় পড়েছিল, কুড়িয়েছে, গাছে উঠে তুলবে, আমাকে বলছে পেরে দাও। ওই দেখো অত বড় গাছে আমি উঠবো কি করে, আমি কি পাগল?
হ্যাঁ কেন একটা উঠতে হবে না, কি হয়েছে?
আমরা বাড়ি চলে এসেছি, আর এখন গরম গরম একটু চা বানিয়ে নিলাম। অনেকটা পরে খাচ্ছি, দেখো এখন 8:30 বাজে। অনেকটা রেস্ট নেওয়ার পর এই যে চা খাবো। তো বন্ধুরা এখানে রান্না বসিয়ে দিয়েছি, আর আসার পর তো তোমার সাথে দেখাই করিনি। মেয়ে এত হাঁটিয়েছে গো, পাপায়ের অবস্থা খুব খারাপ, ওর সাথে আর যাবো না। আর এই দেখো ওখানে ভাত, এখানে আলু সিদ্ধ বসিয়েছি, আর এখানে ডাল ভিজেছে, এই যে আম কেটেছি। আজকে টক ডাল বানাবো, কারণ হচ্ছে আজকে তো বৃহস্পতিবার, আর আমি বৃহস্পতিবার মুসুর ডাল খাই, তোমাদেরকে বলেইছিলাম, যারা যারা ভিডিও দেখো। আর এইখানে দেখো বাতাসার জল ভিজিয়েছি,
এরকম বাতাসাগুলো গলে গেছে। মানু আর আমি বাতাসার জল খাবো, পেট ঠান্ডা করতে হবে, তাই না? পেট গরম হয়ে গেলে মাথা গরম, মাথা গরম হয়ে গেলে মারপিট দাঙ্গা লেগে যাবে। তো চলো বন্ধুরা, এখানে রান্না বান্না করছি, আবার রান্না বান্না হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি। বাইরে এখন বৃষ্টি এসছে দুপুরবেলা, বুঝতে পারছো? আর ওই দেখো ওদের ঢালাই হচ্ছিল, বন্ধ হয়ে গেছে ঢালাই হতে হতে। আর কি রান্না করেছি চলো দেখাই। আর আজকে রান্না বেশি কিছু হয়নি, এখানে ভাত হয়েছে, আর এখানেতে এই যে আলু মাখা, এটা তেল লঙ্কা আলু, এটা এমনি আলু, আর এখানে আছে আম দিয়ে টক ডাল। একটু ভাজাভুজি হলে ভালো হতো, কিন্তু আজকে হয়নি। চলো খেয়ে ফিরে আসি পরে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 6:30 বাজে না এখনো যদিও। আর বাইরে পড়ছে মুষলধারে বৃষ্টি, তোমরা তো একটু দেখতেই পেলে। আর এখানে দেখো জানলা ধারে মানু বসে বসে গান গাইছে বৃষ্টির জন্য। এখন পড়াশোনা কিছু নেই, এখন পড়তে গেলে তারপরে স্যার পড়া দেবে। ও তো বুধবার দিনে পড়তে আসছিল, পড়তে যায়নি, কামাই করেছে, ওই জন্য ওর পড়া এখন নেই। এখন বসে বসে সন্ধ্যেবেলা আর পড়তে পারছে না, গান চলছে। দেখো বন্ধুরা, এখন আমরা টিফিন খেতে বসে পড়েছি। এই যে মানুর জন্য একটা চপ, মানুকে বেশি দেওয়া হয় না। চলো এখানে চা রয়েছে, চলো আমরা তাহলে খেয়ে নিই।
হ্যালো বন্ধুরা, আজ ভিডিওটা এই দেখো বাইরে চলে এসেছে শেষ করতে, কারণ ঘরেতে টিভি চলছে বলে। আর তাহলে আজকে রাতে রান্না বলতে আজকে রাতে রান্না করব, পরোটা করব আর আলু ভাজা করব, আর মিষ্টি রয়েছে, তোমার দাদাভাই মিষ্টি এনেছে। আর কিছু রান্না করবো না। আর তোমাদেরকে একটা সুখের খবর জানানোর আছে, খুব খুশির খবর। তোমাদের ভালোবাসায় তোমাদের পরিবার Vlogger PIU-তে 500 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। এটা খুবই আনন্দের কথা। এইভাবে তোমরা আমাকে ভালোবাসতে থাকো, আশা করছি আস্তে আস্তে আমি অনেক বড় পরিবার নিয়ে থাকতে পারবো। চলো আজ আমার বকবক এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। টাটা।